আপনার জন্য মাত্র 22,10,000 টাকা।
22 লক্ষ 10 না
20,000 টাকা দিতে চাইছিলাম ভাইজান, 10,000 টাকা কমাবো, আপনার ভিউয়ার্স আসুক। প্রাইস দেওয়া আছে 28 লক্ষ টাকা, বাট আজকে নিয়ে যেতে পারবে মাত্র 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবে, আর 14 লক্ষ টাকা আমরা আপনাকে ব্যাংক ফাইন্যান্স করে দিতে পারবো। আমাদের এই গাড়িটা দেখতে পারেন, এই গাড়িটা হচ্ছে 16-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক পরে মমিন ভাই, তুলনামূলকভাবে অনেক পরে হয়েছে, 2022-এর রেজিস্ট্রেশন। পরে যে প্রাইসটা হয় ওই প্রাইসটা হইলে পরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। অবশ্যই অবশ্যই Business 99-এ কথা বলতে হবে কিন্তু।
সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা এসএ কার সেন্টার আছি। আজকের এই ভিডিওতে বেশ কিছু গাড়ি পাবেন যেগুলো ব্যাংক লোনের ফেসিলিটি থাকবে, সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা প্রিমিও চাচ্ছেন প্রিমিও থাকবে, নোয়া থাকবে। আর আমার সাথে কিন্তু এসএ কার সেন্টার থেকে ফয়সাল ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে অনেক অনেক ভালো আছি।
আপনাদের শোরুমের লোকেশনটা বলেন ভাই।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইয়া।
আচ্ছা, আজকে প্রথম স্পেশাল কি গাড়ি থাকবে?
আজকে প্রথম স্পেশাল গাড়ি, প্রথম ধামাকা, এবং কি একদম সর্বকালের সর্বশ্রেষ্ঠ দাম থাকবে মমিন ভাই আজকে।
অনেক কম থাকবে,
অনেক কম থাকবে, মোটামুটি 2.5 লক্ষ টাকা এই গাড়িটাতে সেভ করতে পারবে মমিন ভাই।
2.5 লক্ষ টাকা।
2.5 লক্ষ টাকা কমে পাবে ইনশাল্লাহ, মার্কেটে অন্য কেউ দিতে পারবে না এই দামে।
তাহলে চলেন দেরি না করে এটাই দেখাই শুরু করি।
জি, এইটাই দেখাই, এটা হচ্ছে হলো 2016 মডেলের করোলা ফিল্ডার এক্স লিমিটেড প্যাকেজ, 2021-এর রেজিস্ট্রেশন ভাইয়া, 21-এর রেজিস্ট্রেশন।
বড় 21-এর রেজিস্ট্রেশন,
জি, সম্পূর্ণ তেলের একটা গাড়ি। এই গাড়িটার দাম কয় টাকা ছিল মমিন ভাই বলেন তো?
টোটাল অকটেন নেবেন ভাই?
টোটালি অকটেন ড্রাইভ মমিন ভাই, টোটাল অকটেন ড্রাইভ, গ্লাস বলেন, লাইট বলেন, সম্পূর্ণ সব কিছু অরিজিনাল আছে,
আচ্ছা আচ্ছা, পেপার ফুল আপডেট আছে, প্লাস অরিজিনাল আছে, ফুল বডিটা ফ্রেশ,
পেপারসটাও সম্পূর্ণ আপ টু ডেট আছে। জি, আর এই গাড়িটার প্রাইস কত দিব মমিন ভাই বলেন?
প্রায় 2.5 লক্ষ টাকা কম।
2.5 লক্ষ টাকা কম দেওয়া আছে কত দেখাই দিই, ঠিক আছে একটু দেখাই দিই।
দেখা দেন তো,
এটা হচ্ছে দেওয়া আছে 21,50,000 টাকা। জান 2.5 লক্ষ টাকা কম দেওয়ার পরে যে প্রাইসটা হয় ওই প্রাইসটা হইলে পরে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। অবশ্যই অবশ্যই Business 99-এ কথা বলতে হবে কিন্তু মমিন ভাই।
বলতে হবে।
জি
এটা কি ব্যাংক লোনের ফেসিলিটি আছে ভাইয়া?
না, এই গাড়িটা 16-র মডেল, তবে এটাতে ব্যাংক লোনের ফ্যাসিলিটিটা দিতে পারবো না। তারপরে আপনারা আসেন, চেষ্টা করি দেখি কি করা যায় আর কি।
কি করা যায়?
জি
আমরা একটা লোনের গাড়ি দিই যে লোন করা পসিবল। যদি কোনো ভাই ক্যাশে নিতে চায় নিতে পারবে, যদি কোনো ভাই চায় যে ব্যাংক লোন ফেসিলিটিতে নিতে চায়,
পসিবল, এটা লোন করার দরকার নাই ভাই, এটা এমনিতেই অ্যাফোর্ডেবল প্রাইস।
এমনিতেই প্রাইসটা কম।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল ইয়ারটা হচ্ছে 2014-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো 2000, রেজিস্ট্রেশন নাই ভাইজান, সরি, রিকন্ডিশন।
এটা মডেল কত ভাইয়া?
জি, রেজিস্ট্রেশন নাই।
রিকন্ডিশন, রেজিস্ট্রেশন হয় নাই, যখন নিবেন, যখন রেজিস্ট্রেশন করবেন তখনই রেজিস্ট্রেশন ইয়ারটা হবে।
জি হ্যাঁ, 25-এ রেজিস্ট্রেশন পাবে যদি কেউ নেয়।
আচ্ছা, এটা হচ্ছে পুশ স্টার্ট, ভিতরটা অনেক সুন্দর, আমি একটু দেখাই দিই।
জি, এটা ওয়াশ পলিশের কাজ করা হয় নাই, সেক্ষেত্রে কোনো কিছু মার্জিত চোখে দেখবেন, কারণ কি গাড়িটা এখনো পর্যন্ত আমাদের কাছে আসছে হচ্ছে হলো 2-3 দিন হচ্ছে, সিরিয়াল দেওয়া আছে বাট পাচ্ছি না।
আচ্ছা,
আর এই গাড়িটা মডেল ইয়ারটা 2014-র মডেল, মাইলেজটা 95,000 কিলোমিটার, আর রিকন্ডিশন একটা গাড়ি। আর এই গাড়িটার প্রাইস আছে 15,90,000 টাকা মহিন ভাই, 15,90,000 টাকা।
15.90।
জি
আচ্ছা, এরপর আমরা ক্যাশের আরেকটা গাড়ি দেখাই।
জি, ক্যাশের মানে একই সাথে দুইটা গাড়ি রাখা আছে।
হ্যাঁ,
এটা ছিল রেজিস্ট্রেশন করা আর এটা ছিল রিকন্ডিশন। এটা হচ্ছে হলো 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, টয়োটা আকুয়া এক্স প্যাকেজের একটা গাড়ি।
রিকন্ডিশন, রাইট,
সিসিটা হচ্ছে হলো 1500, মাইলেজটা 55,000 কিলোমিটার চালানো, পেপারসটা 1 ইয়ারের আপডেট। আর এই গাড়িটার কালারটা হচ্ছে হলো মহিন ভাই রয়্যাল ব্লু কালার, একদম অরিজিনাল অথেন্টিক জেনুইন কালার।
রয়্যাল ব্লু।
আপনারা আসতে পারে বুঝতে পারবেন। আর এই গাড়ির কোনো কাজ নেই ভাইয়া।
গাড়ি কিন্তু কোনো কাজ আছে কোনো ফয়সাল ভাই? কত চান এটা?
এটা চাচ্ছি হলো 16 লাখ 90 ভাইজান, 16 লাখ 90, বাট আজকে নিতে পারবে 15 লাখ 90 যান।
16.90, 16 লক্ষ, মানে 16.90 ছিল, বাট আজকে ডিসকাউন্ট করে দিচ্ছেন।
ছিল 15 লাখ 90, আজকে ডিসকাউন্ট করে 15 লক্ষ 90। এর পাশাপাশি হচ্ছে হলো প্রিমিও, যাদের নাকি বাজারের হট কিক এটা কেনার ইচ্ছা, তারা আমাদের এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা হচ্ছে হলো 16-র মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক পরে মহিন ভাই, তুলনামূলকভাবে অনেক পরে হয়েছে, 2022-এর রেজিস্ট্রেশন, টোটালি ফ্রেশ কন্ডিশন, ভিতরে beige interior, multifunction cruise control, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড মনিটর, সব কিছু লাগানো আছে, ইনস্টল করা আছে, আপনার কোনো খরচ করতে হবে না ইনশাল্লাহ। আর অকটেন টাইপ ভাই, জি।
অকটেন দিবেন? এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো মহিন ভাই আজকের এই ভিডিওতে মাত্র 29 লক্ষ টাকা, 29 লক্ষ টাকা।
29।
জি
তারপর আমরা একটা লোন ফেসিলিটির গাড়ি যেটা নেওয়া পসিবল এমন একটা গাড়ি দেখাচ্ছিলাম, নিশান এক্সট্রেইল, যেটা মডেল ইয়ার হচ্ছে
জি, মানে বাজারের রাজা আর কি, ঠিক আছে, মার্কেটের রাজা। এটা হচ্ছে নিশান এক্সট্রেইল এক্সট্রিমার প্যাকেজ মহিন ভাই। আর এই গাড়িটার মডেল ইয়ারটা হচ্ছে 2019-এর, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছে হলো 2024-এর অক্টোবর মাসে, মাইলেজটা 56,000 কিলোমিটার আছে, ইচ অ্যান্ড এভরিথিং অরিজিনাল আছে ভাই।
এস্টিমার প্যাকেজ, হ্যাঁ,
গাড়িটা মাত্র 7 মান্থ ব্যবহার করা হয়েছে।
7 মান্থ ইউজের একটা গাড়ি।
জি, 7 মান্থ ইউজের গাড়ি, সেক্ষেত্রে কতটুকু ফ্রেশ আছে আপনারা দেখলে পরে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর মহিন ভাই এই গাড়িটার প্রাইস আজকের ভিডিওতে মাত্র 35 লক্ষ টাকা।
আচ্ছা,
কেউ চাইলে 50% টাকা ব্যাংক লোন করে নিতে পারবেন।
35, ব্যাংক লোন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই এটা দেখাই দেন, এটা দেখান, এটা হচ্ছে হলো আজকের বাজারের সেরা গাড়ি টয়োটা এক্সিও।
আচ্ছা, এরপর আমাদের কাছে দুইটা, তার আগে আমরা একটু এই গাড়িটা দেখাই দিই,
এই গাড়িটা আপনি যে পারপাসে চান ওই পারপাসে ইউজ করতে পারবেন।
এক্সিও। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 2019-এর মডেল, ব্ল্যাক কালার, 2023-এর রেজিস্ট্রেশন, সিসিটা 1500, সম্পূর্ণ তেলের গাড়ি মহিন ভাই, টোটালি অকটেন।
টোটালি অকটেন,
ভিতরের ইন্টেরিয়রটা যদি একটু দেখা দেন ভাইয়া, একদম নতুনের ফ্লেভার পাওয়া যাবে একদম, আসলে পরে ভিউয়ার্সরা বুঝতে পারবে।
মাশাআল্লাহ।
এবং এক্সিও জি এডিশনে কিন্তু এই আর্ম শোল্ডারটা থাকে।
হ্যান্ড আসছে, হ্যাঁ আমি আসছে।
জি,
এটা কি অকটেন ভাইয়া?
ভাইয়া, টোটালি অকটেন ড্রাইভ।
টোটালি অকটেন দিবেন।
জি, এটা প্রাইস দেওয়া আছে 28 লক্ষ টাকা, বাট আজকে নিয়ে যেতে পারবে মাত্র 14 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবে, আর 14 লক্ষ টাকা আমরা আপনাকে ব্যাংক ফাইন্যান্স করে দিতে পারবো।
এটা প্রাইস কত চাচ্ছিলেন ফয়সাল ভাই? প্রায় 50%।
আবার কেউ ভাইবেন না ভাই যে 14 লক্ষ টাকা গাড়ির দাম, ভাই 14 লক্ষ টাকা গাড়ির দাম না, 28 লক্ষ টাকা গাড়ির দাম, বাট আপনি নিতে পারবেন 14 লক্ষ টাকায় আপনার স্বপ্নটা, আপনার ইচ্ছাটা আপনি বাড়ি নিয়ে যেতে পারবেন।
বাকি টাকা 5 বছরে
বা বাকি টাকাটা 5 বছরের মেয়াদে কিস্তি করে দিতে পারবেন।
পরিশোধ করে দেবেন, আস্তে আস্তে লোন করে নিতে পারবেন।
জি জি, এর পাশাপাশি হচ্ছিল দুইটা নোয়া রাখা আছে ভাইয়া।
আমরা একটু নোয়াগুলো দেখা দিই ভাইয়া, দুইটা পাশাপাশি নোয়া আছে,
জি, আজকে যেহেতু লোন করতেছেন ভাইয়া, এটাও হবে, এটাও লোন হবে।
এটা লোন হবে।
এটা হচ্ছে 2019-এর মডেল টয়োটা এক্স নোয়া, 2025-এ রেজিস্ট্রেশন ভাইয়া, সিসিটা 2000, জি এক্স স্মার্ট।
হ্যাঁ, স্মার্ট।
জি, আর এটা হচ্ছে হলো কি ভাই বলেন তো, one door power.
আচ্ছা, one door power, one door power, full fresh.
জি, one door power এবং যে সম্পূর্ণ তেলের গাড়ি, যারা নাকি নতুন কেনার চিন্তা ভাবনা তারা আমাদের এই গাড়িটা দেখবেন, ইনশাল্লাহ ভালো একটা গাড়ি ভাইজান।
এটা মাইলেজটা দেখেন তো ফার্স্ট ভাই কত আছে?
এটা মাইলেজটা 65,000 কিলোমিটার আছে ভাইয়া, দেখা লাগবে না, আমার সব কিছু মুখস্থ।
65,000। মুখস্থ, একেবারে A to Z মুখস্থ।
G ভাই, এটা হচ্ছে হলো 36,80,000 টাকা, বাট আজকে 36 লক্ষ না, লোন হওয়ার পরও অনেকে কিন্তু ভাইয়া দাম কমায় না।
কত চান?
আমি চেষ্টা করতেছি যে আপনাদের প্রাইসটা অ্যাফোর্ডেবল হওয়ার জন্য। এটা হচ্ছে হলো 36 লক্ষ টাকা। 36 লক্ষ টাকার অর্ধেক করলে পরে যে টাকাটা আসে ওই টাকাটা ডাউন পেমেন্ট দিবেন আমাকে, আর বাকি টাকাটা আমি আপনাকে 5 বছরের মেয়াদে লোন করে দিব।
36 লক্ষ টাকা, 18 মতো।
যদি আপনার সিআইবিটা ভালো হয় 5 বছর পাবেন, আর যদি একটু আশঙ্কা থাকে তাহলে 3 বছর অনায়াসে হয় আর কি।
প্রোফাইল ভালো হতে হবে। আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2017 মডেলের Toyota X Noah X smart hybrid একটা ইউনিট, 2021-এর রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার হয়, ভিতরে captain seat, central AC, dual AC, dual monitor, তারপর হচ্ছে হলো অ্যান্ড্রয়েড মনিটর থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু লাগানো আছে, অথেন্টিকভাবে আছে ভাইয়া। জি ভাইয়া ওকে আছে।
এটা ব্যাটারি বুস্টার ওকে আছে।
জি, 78,000 কিলোমিটার মাইলেজ, একদম অরিজিনাল মাইলেজ, কোনো টেম্পারিং করা হয় না ভাই।
এটা কি ডাউন পেমেন্ট দেওয়া যাবে ভাইয়া?
না, এটাতে ডাউন পেমেন্ট দেওয়া যাবে না, বাট দাম কমায় দিচ্ছি এটা।
কত দাম কমাই দেন?
জি, এটা হচ্ছে হইলো কত দিব, 26 লক্ষ 50 ছিল, বাট আজকের জন্য 26 লক্ষ 50 না, আজকে যেহেতু মহিন ভাই আমাদের কাছে অনেকদিন পরে আসছে, সেক্ষেত্রে মাত্র কত 25,50,000 টাকা দিতে পারবেন ভাই। জি, 25 লক্ষ 50।
25-50
মহিন ভাই দাম কিন্তু কমাচ্ছে, অবশ্যই আপনাদের ভিউয়ারদের কিন্তু বলতে হবে যে আমরা Business 99 থেকে আসছি।
না, দাম কমাই দেন। স্ক্রিনশট নিয়ে একটা শেয়ার দিয়ে চলে আসবেন।
জি জি, আর এটা হচ্ছে হলো 2015 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন মহিন ভাই।
এটা মডেল বলেন ভাইয়া।
এটা হচ্ছে হলো মাইলেজটা 50,000 কিলোমিটার আছে, একজন ব্যাংকার ইউজের গাড়ি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে মহিন ভাই। ব্যাক লাইট, ব্যাক গ্লাস, হ্যাঁ অকটেন টাইপের।
অকটেন নেবেন ভাইয়া? এটার দাম কত চান ফয়সাল ভাই?
এটার দাম দেওয়া আছে মহিন ভাই 22,80,000 টাকা, বাট আজকের জন্য 22 লক্ষ 80 না, আজকে আপনার জন্য মাত্র 22,10,000 টাকা।
বাট 22 লক্ষ 10 না,
20,000 টাকা দিতে চাইছিলাম ভাইজান, 10,000 টাকা কমাবো, আপনার ভিউয়ার্স আসুক ইনশাল্লাহ কমাই দেবে ইনশাল্লাহ।
আসলে কমাই দিবেন। এরপর কি থাকছে?
এরপর থাকছে হচ্ছে হলো ভাইয়া 2011 মডেলের এক্সিও ফিল্ডার, যাদের প্রয়োজন, কালার থেকে শুরু করে লাইট গ্লাস সম্পূর্ণ সবকিছু অরিজিনাল আছে। এবং কি মহিন ভাই, এটা হচ্ছে হলো তেলের গাড়ি মহিন ভাই, হ্যাঁ টাচ এসি, তেলের গাড়ি ভাই, তেলের কিন্তু সিএনজি অথবা এলপিজি এখনো পর্যন্ত করা হয় নাই, টোটালি অকটেন টাইপ।
টাচ এসি, অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন, অরিজিনাল অকটেন, অকটেন দিবেন।
জি জি, এই যে দেখেন, এই যে মহিন ভাই,
কালারটা খুবই সুন্দর, বাঁচবো বাঁচবো ভাইয়া,
বাঁচবে না, আমার জানা আছে। এই যে দেখেন,
দেখছেন? ওয়াও ওয়াও কন্ডিশন আর কি।
দেখতে পাচ্ছেন, টোটালি তেলের গাড়ি।
তাহলে এটা প্রাইস কত ফয়সাল ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো মহিন ভাই আজকের এই ভিডিওতে মাত্র 17 লক্ষ 50 দেওয়া আছে ভাই। 17 লক্ষ 50 আপনার ভিউয়ার্সদের দিতে হবে না, 16,30,000 টাকা হইলে পরে এই তেলের ফিল্ডার গাড়িটা আপনারা নিতে পারবেন।
বড় ভাই আমরা চেষ্টা করছি গাড়িগুলো দেখাই দেওয়ার জন্য, বাইরে আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, টেস্ট করবে।
জি জি,
সেক্ষেত্রে আপনাদের শোরুমের লোকেশন বলো তো,
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশেই SA car centre.
Google ম্যাপে যদি আপনাদের
গুগল ম্যাপে সার্চ করলেও পেয়ে যাবেন, এবং কি যদি লোকেশনে আসতে কোনো ধরনের কোনো সমস্যা আপনার মনে হয় তাহলে আমাদের যে দুইটা নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই দুইটা নাম্বারে ফোন করবেন, আমরা আপনার হোয়াটসঅ্যাপে কারেন্ট অ্যাড্রেসটা আমরা সেন্ড করে দিব।
ওকে, আমরা যে লোনের ব্যাপারগুলো কথা বলছি এই বিষয়গুলো আরো বিস্তারিত জানার জন্য ফিজিক্যালি আসবেন অথবা ফোনে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ আমরা দিতে পারবো। জি যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।